আজ বিধবা চালো রে আমার, আমার সিথির সিঁদুর কে বাহরে নিল রে, আমায় বিধবা সাজালো রে। তুমি কথা বলো। ওরে হায় ওরে মোর দারুণ বিধি, আমার ছিল কপালে রে। ওরে হায় ওরে মোর দারুণ বিধি, ও স্বামী ছিল কপালে রে। ওই না জাগো জাগো ও গো নাথ, ওরে অভাগিনীর স্বামী রে। ও যে তুমি না জাগিলে নাথ, আমারি গতি কি বা হবে রে। স্বামী গো, তোমায় পেয়ে আমি পিতৃকুল পরিত্যাগ করে তোমার হাত ধরেছি যে চম্পানি নগরে। সারাটি জন্ম ধরে আমি তোমার সেবা করতে চেয়েছিলাম। জীবনে আমি আর কিছু চাইনি গো। আমি পেতে চেয়েছিলাম তোমার কাছে শুধু তোমার ভালোবাসা, তোমার চরণ তলে একটু ঠাঁই।
আর অবশেষে তুমি আমায় অকলে ভাসিয়ে গেলে।
হ্যালো,
আজ যদি আমি সীমন্তের সিঁদুরে নিয়ে মৃত্যুকে বরণ করতাম, তবে সমাজের কাছে আমি সতী নারী হতাম, কিন্তু বাসরের ঘরে আমি যে তোমায় হারিয়ে ফেলেছি।
হ্যালো,
ও যে কলঙ্কের বোঝায়া ওরে মস্তকে মোর দিলে রে, আমার স্মৃতির সিঁদুরি কে বাহরে নিল রে, আমায় বিধবা সাজালো রে।
লখাই বাসর হইতে যেন কান্নার রোল ভেসে আসে।
তুমি তার কথা বলো।
একটিবার বধূমাতাকে ডেকে দেখি। বৌমা, ও বৌমা,
ওই যে ওই যে তুমি শুনছো, আজ মা সেজে বাসরের দাঁড়িয়ে সেজে রাখছে বৌমা। ও তুমি একটি বারে কপাটে খোলো। আমি কপাটে খুলে তারে কি জবাব দেব? কোন মুখে আমি তার সম্মুখে গিয়ে দাঁড়াবো? তুমি আমায় এই নিঃস্ব করে গেলে গো।
একটিবার বাসরের কপাটখানি খোলো না বৌমা।
খুলে দেবো মা, খুলে দিলাম বাসরের কপাট।
বৌমা, বাসরের কপাটখানি খুলেই যেন তুমি বৈমুখ হয়ে দাঁড়িয়ে পড়লে কেন, কেন, কেন বৌমা?
মা
তুমি কাঁদছো কেন? কেন তুমি কাঁদছো বৌমা?
চেও না মা, এই কলঙ্কিনীর মুখ দেখতে চেও না। হে বেহুলা যে বড় অপয়া, সে যে কুলঙ্ক না, তুমি তার মুখ দেখতে চেও না গো। কোন মুখে যে তোমার সম্মুখে গিয়ে দাঁড়াবো মা, কোন লজ্জায় গিয়ে দাঁড়াবো আমি?
বৌমা কেন? বুঝতে পেরেছি বৌমা, পুত্র লখাই বুঝি তোমায় কিছু বলেছে।
না গো, সে তো আমার ডাকে সাড়াই দেয় না, সে আমার সঙ্গে কথাই বলে না, সে আর আমায় কি বলবে?
তবে
যা বলার যা দেওয়ার সব দিয়েছে আমার বিধি, আমার নিয়তি, আমার অদৃষ্টের লিখন।
তাই
কি হয়েছে জানি রে মা? তব দেওয়া শর্ত অনুসারে সারাটি নিশি এক এক করে তিনটে প্রহর আমি জেগেছি বাসরে ঘরে,
তাই
পারিনি একটি প্রহরে জাগিতে। চতুর্থ প্রহরে ঈশান কোণ বেয়ে কাল নাগিনী করল প্রবেশ।
হ্যাঁ,
সে কাল নাগিনী আমার স্বামীকে, আমার স্বামীকে যে দংশন করে গেছে মা।
কাল লাগেনি।
লখাই, এই লখাই, লখাই রে বাবা, এই, এই পাগল লখাই, এই লখাই, একটিবার মা বলে ডাক বাবা। লখাই দা, তোর হতভাগী মা ছুটে এসেছে বাবা, তোকে দেখবে বলে বাবা, একবার মা বলে ডাক লখাই। ঠাকুর কেড়ে নিলে, কেড়ে নিলে আমার একমাত্র সম্মান দুর্লভ লক্ষিন্দরকে তুমি কেড়ে নিলে গো, কেড়ে নিলে। লখাই, সুন্দর করে তোর তোকে দুধ মাখা ভাত খাবো বলে সুন্দর করে নিজ হস্তে রাজপ্রাসাদে সুন্দর করে তোর জন্য রেখেছি বাবা। আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দধি মাখা ভাত ছেড়ে সোনা চলে যেও না। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না, এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে সোনা চলে যেও না। এই সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না, সন্তান হারা মায়ের ব্যথা কেউ তো বোঝে না। আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে সোনা চলে যেও না। কষ্ট পেলাম দশ মাস দশ দিন গর্ভেতে ধরে, যাসনে ওরে মানিক আমার মাকে তুই ছেড়ে।
বিধি রে, বিধি রে, বিধি রে, বিধি রে।
কষ্ট পেলাম দশ মাস দশ দিন
বাবা,
গর্ভেতে ধরে,
ও
যাসনি ওরে মানিক আমার মাকে তুই ছেড়ে, আর কাঁদিব সারা জনম ভরে, আর কাঁদিব সারা জনম ভরে, আর তো পাবো না। লখাই, এই লখাই,
বিধি রে, বিধি রে,
বাবা,
বিধি
আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে সোনা চলে যেও না।
ও গো ভগবান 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 আমাকে ছেড়ে লখাই চলে যেও না।
মায়ের কোলে মরলে শিশু মা ফেলতে চায় না,
ভগবান
সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না।
বিধি রে বিধি রে বিধি রে বিধি রে।
মায়ের কোলে মরলে শিশু মা ফেলতে চায় না,
ভগবান
সন্তান মারা গেছে শুনে বিশ্বাস করে না। আর ওই মরা মুখে বসলে মাছি, আর মরা মুখে বসলে মাছি, আঁচল ঢাকে মা আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে লখাই চলে যেও না, আমাকে ছেড়ে লখাই চলে যেও না, দুধ মাখা ভাত ছেড়ে সোনা চলে যেও।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। ওই তো ওই তো নিশে বরবাদ হতে চলেছে, সূর্য উদয় হতে চলেছে। আমি আমার পুত্র লখাইকে রেখে এসেছি সাঁওতালি ভুবনে লৌহর বাসরে ঘরে। আর আমি বিলম্ব করব না, অবিলম্বে অতি সত্বরে অগ্রসর হব ওই সাঁওতালি ভুবনে লৌহর বাসর ঘরে। আমি যেন আমি যেন যত ওই বাসর ঘরের দিকে হই অগ্রসর, ততই যেন কান্নার রোল ভেসে আসছে আমার ঘরে। জানি না জানি না এমন কি হয়েছে যে বাসর ঘর হইতে কান্নার রোল ভেসে আসছে। আমি আর বিলম্ব করব না, অতি সত্বর যাব বাসর ঘরে। এ কি, আমি যখন আমার পুত্র বধূকে পুত্র লখাইকে রেখে যাই সাঁওতালি ভুবনে লৌহর বাসর ঘরে, বলেছিলাম বৌমাকে, পুত্র লখাইকে বলেছিলাম, ওরে লখাই, আমি যতক্ষণ পর্যন্ত আসবো না এই সাঁওতালি ভুবনে লৌহর বাসর ঘরে, ততক্ষণ পর্যন্ত তোরা বাসর ঘরে দরজা খুলবে না। ও বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি, নিশি প্রভাত না হতে হতে হয়তো আমার মহারানী সনেকা ছুটে এসেছে ওই সাঁওতালি ভুবনে লৌহর বাসর ঘরে। তাই একবার আমি মহারানী সনেকাকে ডেকে দেখি। সনেকা,
কে কে কে
সনেকা,
স্বামী, তুমি
ছি ছি সনেকা, ছি, তোমার লজ্জা করে না? আজ মাত্র একটি নিশি আমার পুত্র লখাই পুত্রবধূকে নিয়ে বাসর ঘরে দিন যাপনই করছে, আর কি লজ্জায় প্রবেশ করেছো ওই সাঁওতালি ভুবনে লৌহর বাসর ঘরে।
পারিনি স্বামী, পুত্র লখাইকে একটি নিশি না দেখে থাকতে পারিনি।
বেশ বেশ সনেকা, তুমি যখন বাসর ঘরে প্রবেশ করেছো, আমি চাই না আর বাসর ঘরে প্রবেশ করতে। পুত্র লখাইকে সঙ্গে প্রতিমার মতো পুত্রবধূকে নিয়ে বেরিয়ে এসো, অগ্রসর হব।
দাঁড়াও স্বামী, দেখো না আমি তো নিয়ে যেতে এসেছিলাম গো, তবে দেখো পুত্র লক্ষিন্দর যেন আমার উপরে অভিমান করেছে, আমায় মা মা বলে ডাকছিল।
অভিমান
তুমি বলো না ও স্বামী, তুমি বলো লখাইকে মা বলে ডাকছে।
লখাই, ওরে ওরে লখাই, ওরে ওরে লখাই, তুই স্বর্ণ পালঙ্ক ছেড়ে যেন ধুলাই গড়াগড়ি দিচ্ছিস লখাই। এমন কি হয়েছে তোর? কেন অভিমান করে শুয়ে রয়েছিস? এই তো আমি এসেছি, একবার বাবা বলে জেগে ওঠ, বাবা বলে জেগে উঠলে যেন আমার প্রাণ খানা শীতল হবে রে লখাই। ওরে আমার সাগর শিক্ষা মানিক, ওরে আমার শুকনো গাছের পারিজাত, ওরে শেষ পর্যন্ত তুইও আমায় ছেড়ে চলে গেলি। সত্যি বলেছ সনেকা, তুমি সত্যি বলেছ। পুত্র লখাই যেন অনেক দূরে রাস্তা চলে গেছে। আমাদের পুত্র লখাই কে ডেকে আমরা আর ফিরে আনতে পারবো না। যে জায়গায় পুত্র লখাই চলে গেছে, মানুষকে দেখে মানুষ ঘৃণা করে না, সে জায়গায় পুত্র লখাই চলে গেছে। আমাদের ডাকে আর কোনোদিন সাড়া দেবে না সনিকা, আমাদের ডাকে কোনোদিন সাড়া দেবে না। আমায় আর কত কাহাদা বীর লেখা বৃদ্ধ বয়সে। ওরে আরে বাবা বহল জেগে উঠলে লোকে প্রাণখানা জুড়ায়, আরে সোনার বহর্ণ অঙ্গ খান নীল বরণ হইল। আরে আজি হইতে চম্পানি নগর অন্ধকার হইল। আরে পিতার সৎ কাজ পুত্র করে জানে সর্বলোকে। আরে পিতা হয় পুত্রের সতী কাজ করিব কেমনে? আমায় আর কত কাঁদাবি রে বৃদ্ধ বয়সে।
স্বামী, কি হয়েছে?
আমি আর কাঁদব না।
কি হয়েছে?
আজ যদি পুত্র সঙ্গে কাতর হয়ে পড়ি, অদূর হইতে দেখবে বেটুকু চক্র কানি, সে যে অট্ট হাসি
না,
হল হল
হাসবে।
আসবে না স্বামী,
হল
সনিকা, এমন করে ভেঙে পড়েছ কেন সনিকা?
বলো।
আমার পোষা পাখি।
হয়েছে, আমাদের সনাতন ধর্মের নিয়ম রয়েছে, কেউ যদি মৃত্যু হয় এহ লোক থেকে পরলোকে গমন করে, তাই তার সৎকাজের ব্যবস্থা করতে হয়। তাই আমার পুত্র লোকের সৎকাজের ব্যবস্থা করব। ওই অগ্নিচিতা জ্বালিয়ে দাহন করে দেব।
ও শ্বশুর বাবা গো,
জাতি গো,
আমার স্বামীর না পোড়াবেন আগুনে, শ্বশুরি ওই আগুনে পোড়াইলে স্বামী পড়ে হবে ছাই।
সাগরেতে ভাসিলে তারে প্রাণ ফিরাইস, ও যে পঞ্চকদলির গড়ে ভেলা ভাসিব সাগরে। পতি লয়ে যাব আমি কনক দেব পুরে। তাই বাবা,
কনক দেবপুরে গিয়ে কি করবে বোবা?
বাবা গো, ছয় মাসে ছয় দিনে ভাসিব একাকিনী সাগর জলে, মৃত্যুপতি লয়ে যাব সে দেবতা নগরী।
মা, স্বামী, ওই তো, ওই তো আমার লখাই, আমার মা বলে ডাকছে, লখাই,
যেথায় রয়েছে মা ভবানী, যেথায় রয়েছে মা ভবানী, সেথায় গেলে স্বামীর প্রাণদান পুনরায় পায়ে ফিরি। তাই যেতে চাই বাবা আমি দেবতা নগরের সন্ধানে।
বোবা,
হ্যাঁ গো,
তুমি কি পাগলনি হয়েছ বোবা? যে একবারে ওহলোক থেকে পরলোককে গমন করে কোনদিন কি কর্ণে শুনেছ ফিরে এসেছে এই শশাগরা জগতের মাঝারে?
কেন পারে না বাবা?
জানি বোমা, জানি জানি, যে কোনো নারীর স্বামী যদি মৃত্যু হয়ে যায়, নারীরা যেমনি ভাবে পাগলিনী হয়ে যায়, তাই আজ পুত্র লখাই মৃত্যু হয়েছে বলে তুমি পাগলিনী হয়েছে, তাই না বোমা?
সত্যই আজ আমি পাগল হয়েছি, কিন্তু বাবা পাগল কথার অর্থ তোমার জানা আছে। পথে পাওয়ার আশা, গতে গতি বেগে চলা, লতে লক্ষ্য ভেদ করি সেজনকে ফিরে পাওয়া। তাই স্বামীকে পাওয়ার আশায় গতি বেগে লক্ষ্য ছুটতে গিয়ে যদি আমি পাগল হয়ে থাকি, তবে যতবার যতবার আমি নারী কুলে জন্ম নেবো, ততবার যেন বাবা আমি স্বামীর প্রেমে পাগল হতে পারি। জন্ম জন্মে আমি যেন তার প্রেমে পাগল হতে পারি বাবা।
বোবা,
শ্রীরাম জনক নন্দিনী শ্রীরাম ঘরণী লঙ্কা হতে যদি পতির প্রাণ ফেরাতে পারে, তবে আমি কেন পারবো না? সতী সাবিত্রী সে যদি জমালয় হতে তার পতিকে ফিরে পেতে পারি, তবে আমি কেন পাবো না?
বোবা, সত্যি কথাই বলেছ বোবা।
তারই মতো আমি তো নারী।
একদিন সত্যবানের ওই জমের দুয়ার হইতে সাবিত্রী তার স্বামীর প্রাণদানকে ফিরিয়ে নিয়ে এসেছিল, কিন্তু সে ছিল সতী বোমা।
সত্য
তুমি তো সতী নয়। আমায় সতীর প্রমাণ দিয়েছিলে ছয় ঘাটিতে, আর দিয়েছিলে অষ্টগণ্ড লৌহকলায় সিদ্ধ করে, কিন্তু আমায় অষ্টগণ্ড লৌহকলায় সিদ্ধ করে দেয়নি, করেছিলে আমার সঙ্গে প্রতারণা।
বাবা,
তুমি যদি সতী হতে, তোমায় যে ছেড়ে যেত এই বাসর ঘরে প্রাণপতি, তুমি সতী নয়, অসতী, দ্বিচারিণী, কলঙ্কিনী, পাপিষ্টিনী, রক্ত পিয়াসিনী, রাক্ষসিনী।
বাবা, তাই হয়। বেশ বাবা, আমার স্বামী দেবতা আজ মৃত্যুকে বরণ করেছে আমার পাপের ফলে। সত্যি আমি অসতী কলঙ্কিনী বিচারিণী, কিন্তু বাবা বলতে পারেন এই রগরি আপনার ছয় ছয়টি পুত্রকে মারা গেছে কার কারণে, কার দোষে?
এ আমার আমার ভাগ্য দোষে।
এ হচ্ছে আমার ভাগ্য লিখন।
বাবা
ভাগ্য বিধাতার লিখন কে পারে খণ্ডাইতে, যা লিখন লিখেছে কপালে তাই ঘটিবে ধরাধামে, বাঞ্ছনীয়।
বাবা, তাহলে তুমি চাও আমার কাছে পঞ্চকদলের মান্দাস?
সত্যই
পারবে বাবা, পারবে। ওই পঞ্চকদলের মান্দাসের মূল্য দিতে, ওই পঞ্চকদলের মান্দাসের মূল্য দিতে হবে এক লক্ষ টাকা।
দেব বাবা, দেব।
কেমন করে দেবে বাবা?
কি করে দেব জানেন? আজ মায়েদের কাছে অঞ্চল পেতে আমি ভিক্ষে চাইবো, তাদের ভিক্ষে পেলে সেই ভিক্ষে দিয়ে আমি করে করে নেবো সেই কদলি ভিক্ষ।
বাবা, শেষ পর্যন্ত স্বামীর জন্য তুমি নগরে নগরে ভিক্ষে করবে বাবা।
হ্যাঁ বাবা,
বেশ, আমি তাই সময় দিলাম বাবা।
বাবা বেশ।